পিরিয়ডের ব্যথায় কষ্ট, রক্ত থামছে না, ethinor tablet আপনার জীবন বদলে দিতে পারে। আজই জানুন এই সম্পর্কে বিস্তারিত। নমস্কার বন্ধুরা, আজ ethinor tablet নিয়ে কথা বলবো, যার মূল উপাদান হচ্ছে নরেথিস্টেরন অ্যাসিটেট। এটা প্রজেস্টেরন হরমোনের মতো কাজ করে, শরীরে হরমোন ভারসাম্য রাখে, ফলে পিরিয়ড স্বাভাবিক হয়। যদি পিরিয়ড না আসে বা অনিয়মিত হয়, এটা সাহায্য করে নিয়ন্ত্রণে আনতে। কোন রোগে কাজ করে? মূলত মেয়েদের পিরিয়ডের সমস্যা, অনিয়মিত পিরিয়ড, খুব ভারী রক্তপাত, অসহ্য ব্যথা, এন্ডোমেট্রিওসিস বা জরায়ুর আস্তরণ অস্বাভাবিক বাড়া, অ্যামোনিয়া বা পিরিয়ড না হওয়া। কখনো জন্ম নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। কল্পনা করুন, অফিসে ব্যথা, কাজ করতে পারছেন না, এটা তখন সুপার হিরোর মতো কাজ করবে। কখনো ডাক্তার প্রেসক্রাইব করেন যদি পিরিয়ড অনিয়মিত হয়, অ্যানিমিয়া হয়, ভারী ব্লিডিংয়ের দুর্বল লাগে, এন্ডোমেট্রিওসিসের ব্যথা সহ্যের বাইরে বা হরমোন নষ্ট হয়ে পিরিয়ড বন্ধ, তখন দেন। প্রত্যেকের শরীর আলাদা, তাই নিজে খাবেন না। কোন সমস্যার জন্য দেওয়া হয়? পিরিয়ডের যন্ত্রণা, যেমন ভারী রক্ত, ব্যথা ঘন ঘন আসা, অনিয়মিততা, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিতেও। উদাহরণ, 20 দিন পর পর পিরিয়ড, প্রচুর রক্ত, এটা থামায় এবং এটি নির্মূল করে। কিভাবে খাবেন? 5 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 1 থেকে 3 বার ডাক্তারের নির্দেশে। পিরিয়ড নিয়ন্ত্রণে 3 থেকে 20 দিন খাবেন। বন্ধ করলে 2 থেকে 3 দিনে পিরিয়ড হয়। খাবারের সাথে খান, পুরো কোর্স শেষ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, হ্যাঁ, কিছু হতে পারে: মাথা ব্যথা, নাউজিয়া, স্তন্যফোলা, মুড সুইং, অ্যাকনি, গুরুতর রক্ত জমাট, লিভার সমস্যা কম হয়। অস্বস্তি হলেও ডাক্তারকে বলুন। সতর্কতা, কারা নেবেন? গর্ভবতী মা একদম না। লিভার রোগ, রক্ত জমাটের ইতিহাস, ব্রেস্ট ক্যান্সার, হার্ট প্রবলেম সমস্যা থাকলে আগে ডাক্তারের সাথে কথা বলুন। 35+ বয়সে বা অন্য ওষুধ খেলে জানান। বন্ধুরা, কেমন লাগলো অভিজ্ঞতা কমেন্ট করুন। এটা তথ্য, ডাক্তারি পরামর্শ নয়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।